রেস্টুরেন্ট বা ধাবায় আমরা প্রায়শই কিন্তু এইরকম dal fry অর্ডার করে খেয়ে থাকি। এটা ঘরে কত সহজে তৈরি করে নেওয়া যায় সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সামান্য কয়েকটা উপকরণ লাগে, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সাধারণভাবে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আর যে কোনো রেস্টুরেন্ট বা ধাবার থেকে কিন্তু এটা অনেক সুন্দর খেতে হয়, সেটা তোমরা ঘরে না তৈরি করলে একবার কিন্তু বুঝতে পারবে না। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব dal fry, সম্পূর্ণরূপে ধাবা স্টাইলের dal fry তোমরা কি করে ঘরে তৈরি করে নিতে পারবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখিয়ে দিই প্রথম থেকে কি করে আমি তৈরি করলাম। dal fry করবার জন্য দেখো আমি এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে অড়হর ডাল বা তুর ডাল যেটাকে বলা হয় সেই ডাল। মাপটা তোমরা সমান সমান রাখতে পারো বা কম বেশিও করে নিতে পারো। অড়হর ডালের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল বা চানা ডালও বলা হয়ে থাকে। আর এটা হচ্ছে মুগ ডাল। তো মুগ ডালের বদলে তোমরা মুসুর ডালও ব্যবহার করতে পারো, যার যেরকম পছন্দ হবে। তবে রেস্টুরেন্ট বা ধাবাতে কিন্তু মুগ ডালটা অবশ্যই মেশায়, এতে একটা আলাদা ফ্লেভার আসে। তো আমি এখানে তিন রকম ডাল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও এক রকম ডাল দিয়ে তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। এখানে অড়হর ডালের পরিমাণটা একটু বেশি আছে। তো আমি তিনটে ডালই ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ভালো করে ধুয়ে নিলেই হবে। যদি কারোর হাতে সময় থাকে ভিজিয়ে রাখতে চাও তাহলে কিন্তু ভিজিয়ে নিতে পারো। কাপের হিসেবে বলতে গেলে ছোট কাপের এক কাপ অড়হর ডাল আর হাফ কাপ হাফ কাপ মুগ ডাল আর ছোলার ডাল নিয়ে নিয়েছি আমি। এবার মাপটা তোমরা নিজেদের মনের মতন করে নিয়ে নেবে। অড়হর ডালের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। তো আমি একটা প্রেশার কুকারের মধ্যে ডালটাকে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জলের মধ্যে। এটাকে আজকে আমি সম্পূর্ণ ধাবা স্টাইলে করব, সেজন্য একটা ছোট্ট জিনিস আমি এর সঙ্গে এই রান্নাটা করবার সময় তোমাদের দেখাবো কি করলে যে এটা থেকে পুরো ধাবা স্টাইলের dal fry তৈরি হবে, সেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো আমি এখানে ডালের থেকে সামান্য একটু জলটা উঠেছে, এই পরিমাণে জলটা দিয়েছি, কারণ খুব বেশি জল হলে কিন্তু ডালটা গলে যাবে। দিয়ে দিলাম একটুখানি টমেটো কুচি, এগুলো কিন্তু এক্সট্রা ফ্লেভার আনবে ডালটার মধ্যে। দিয়ে দেবো একটুখানি হলুদ, একটুখানি নুন, একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো তেজপাতা। যেহেতু ডালের পরিমাণটা কম সেহেতু আমি দেখো এখানে দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ নিয়েছি। এখানে কিন্তু দারচিনির ব্যবহার করিনি। এবার একটা চামচ বা হাতার সাহায্যে এটাকে একটু গুলে নেবে, নিয়ে এটাকে একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3টে হুইসেল দিয়ে নেবে। যার প্রেশার কুকারে যটা হুইসেল দিলে ডালটা নরম হবে অথচ গলে যাবে না, এই পর্যায়ে এটাকে হুইসেলটা দিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একেবারে লোতে করে দেবো আমি, দিয়ে এটাতে 2টো থেকে 3টে আমি হুইসেল দিয়ে নেব। 3টে হুইসেলেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখো জলও নেই, আবার এটা গলেও যায়নি। দেখে নাও ডালটা কীরকম হবে। জলের পরিমাণটা পরে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দিতে পারবো, যার যেরকম ভালো লাগবে এরকম একটু থাকবে, আর কিছু এটাকে করতে হবে না। এবার আমরা সরাসরি রান্নার দিকে চলে যাব। রান্নাটা যেহেতু ধাবা স্টাইল, সেই জন্য আমি লোহার কড়াই ব্যবহার করছি। তোমরা চাইলে ননস্টিকের প্যানও ব্যবহার করতে পারো। আমি এখানে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে সাদা তেল মিশিয়ে নিতে পারো, বা শুধু ঘি দিয়ে করতে পারো, বা শুধু সাদা তেল দিয়ে করতে পারো। তবে ধাবা স্টাইলে করতে গেলে কিন্তু একটু ঘিয়ের ব্যবহার করতে হয়। এবার দেখো আমি একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ হাফ চা চামচ পরিমাণে জিরা, গোটা জিরে, আর নিয়ে নেব দেখো আর 1 চা চামচ পরিমাণে, এটা যেমন হাফ চা চামচ নিয়েছি, এটা 1 চা চামচ পরিমাণে গোটা ধনে আমি নিয়ে নিলাম। এবার এটাকে একটুখানি ভেঙে নিতে হবে আমাদের, যাতে ধনেটা দুভাগ হয়ে যায়। Welcome to my cooking channel Satabdi's kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ঘিটা গরম হয়ে গেছে, দেখো ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়েছি, কিন্তু কমানোই ছিল। এবার ধনে আর জিরেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে ফাটিয়ে আর দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি দেখো দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য একটু দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো যথেষ্ট পরিমাণে রসুন কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো। রসুনটা দেখো ভাজা হয়ে গেছে, যেহেতু ঘিটা গরম হয়ে গেছিলো রসুনটা ভাজতে কিন্তু বেশি সময় লাগেনি। রসুনটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই ব্যবহার করলাম। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তোমরা খুব সহজেই এই ডাল ফ্রাইটা তৈরি করে নিতে পারো। দিয়ে দিলাম নুন একটুখানি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হলুদ।
দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো, শুধুমাত্র রঙের জন্য। ঝালটা যে যার নিজেদের প্রয়োজন মতন দিয়ে নেবে। পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে এসছে দেখো, তখন আমি এর সঙ্গে মিশিয়ে দেবো আদা কুচানো। এই পুরো কাজটাই এখন কিন্তু আমাদের ফ্লেমটাকে হাই রেখে করতে হবে, হাইতে রেখে করে নিলেই হবে। যেটা আমি এর মধ্যে অ্যাড করেছি সেটা হচ্ছে একটুখানি হিং। যেটা ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, ওটা শ্যুট হয়নি, তোমরা কিন্তু একটু হিং যোগ করে নেবে। সুন্দর একটা ফ্লেভার এখনই ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দেবো 1 স্পুন পরিমাণে ধনের গুঁড়ো। আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ব্যবহার করিনি, এখানে ধনের গুঁড়োটাই ব্যবহার করলাম। ধনের গুঁড়োতে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, সেই জন্য ধনের গুঁড়োটা ব্যবহার করেছি। চাইলে তোমরা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে অল্প পরিমাণে। 1 স্পুন যদি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হয় সরি, তাহলে হাফ স্পুন কিন্তু জিরের গুঁড়ো এখানে ব্যবহার করতে হবে। সমস্ত জিনিস দেখো নরম হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে মিশিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডালটা। টমেটোটা নরম হয়ে গেছে আর গলে গেছে। এবার প্রেশার কুকারটা ধুয়ে যেটুকু একটু জল হবে সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। প্রায় বড় গ্লাসের 1 গ্লাস পরিমাপে জল কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এই ডাল কিন্তু খুব বেশি পাতলা হয় না, এরকম থাকে। তো এটা ফুটে যাক, তারপরে বাকি জিনিসগুলো আমি এর মধ্যে অ্যাড করব। ডালটা ফুটে উঠেছে দেখো, এই সময় আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। যদি কেউ কখনো বাড়িতে না বানিয়ে থাকো এইভাবে ডাল ফ্রাই অবশ্যই একবার বানাবে। এবার এটাতে এক্সট্রা ফ্লেভার যোগ করবার জন্য আমি এখানে দিয়ে দেবো এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি।
দিয়ে দেবো কিছুটা পরিমাণ লম্বা লম্বা করে স্লাইস করে রাখা আদা কুচি। এই দুটো জিনিস মেশালে কিন্তু একটা আলাদা ফ্লেভার যোগ হয় এতে। এ দুটো অবশ্যই মেশাবে হাতের সামনে থাকলে। এবার আমি সম্পূর্ণ ধাবা ফ্লেভার আনবার জন্য এর মধ্যে আরেকটা তড়কা লাগাবো, সেটা দেখতে থাকো আমি কি করছি। নিয়ে নিয়েছি দেখো আলাদা একটা তড়কা প্যান। এই তড়কা প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছি আমি। ঘিটা দিয়ে গরম করে নেবো। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে এর মধ্যে। একটা স্মোকি ফ্লেভার আনবার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু রসুন কুচোনো। তোমরা বেশি করেও দিতে পারো রসুনের পরিমাণটা, কোনো অসুবিধা নেই, যার যেরকম ভালো লাগে সেই রকম দেবে। রসুনের পরিমাণটা ভালো থাকলে, বেশি থাকলে সরি খারাপ লাগে না। একটু কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমরা এটাকে ডালের মধ্যে অ্যাড করে দেবো। তাহলে কি হবে, একটা স্মোকি ফ্লেভার আসবে, যেটা কিন্তু ওরা ধাবাতে যখন মাটির উনুনে রান্না করে তখন কিন্তু কাঠের জাল থাকে যেহেতু একটা স্মোকি ফ্লেভার আসে, সেটাই আমরা dal fry খাওয়ার সময় পেয়ে থাকি। তো সেটাকে বাড়িতে আনবার জন্য এইভাবে কিন্তু কাজটা আমাদের করে নিতে হবে। এবার যে তরকাটা আমি তৈরি করলাম এটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে এই ফ্লেভারটা ডালের মধ্যে কিন্তু ভালো মতন ঢুকে যায়। কিছুক্ষণ সময়ের জন্য এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। আর এই মুখটা কিন্তু যার কাছে থালা থাকবে থালা দিয়ে দেবে, আর এই মুখটা কিন্তু কিছু দিয়ে আটকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। ফিরে এলাম 15 মিনিট বাদে। দেখো ডাল ফ্রাইটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি লেবুর রস। পরিবেশন করবার সময় অবশ্যই দেবে লেবুর রসটা, খুব ভালো লাগে এতে। ভালো করে মিশিয়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।